দেখেন গাইস, আমি ভালমন্দ রান্নার অনুষ্ঠান থেকে রাহেলা আপা বলছি। আমি চাপা শুটকি ভর্তা করব মিষ্টি কুমড়ার পাতা দিয়ে। দেখেন আমি এইখানে রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, চাপা শুটকি, এই যে মিষ্টি কুমড়ার পাতা। এই দেখেন আমি এখন এটাকে সব কিছু একসাথে সিদ্ধ দেব। আমি সব একসাথে সিদ্ধ দিয়ে দিয়ে একটু লবণ দিব। চাপা শুটকিগুলো দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। আমি এটাকে এখন চুলায় বসায় দিব। দেখেন আমি একসাথে সব কিছু সিদ্ধ বসায় দিলাম। শাকের মধ্যে আগের থেকেই পানি দেওয়া আছে, সাথেই থাকেন। আমি সিদ্ধ করে ভর্তা করার সময় আপনাদেরকে দেখাবো।
আজ আপনাকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির। আমি মিষ্টি কুমড়ার পাতা ভর্তা করব শুটকি দিয়ে, চাপা শুটকি দিয়ে। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পাটায় বেটে নিব। আপনারা তো অনেক রকমের অনেক ভর্তা খেয়েছেন, তবে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে তো চাপা শুটকি ভর্তা খান নাই। আমি আজকে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকেন। আমি বেটে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বের হয়েছে, আপনারা কাছে থাকলে জিভে পানি এসে যেত। আপনারা পাটায় এত কষ্ট করে না বেটে, যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারও করে আপনারা খেতে পারেন। তবে আমি পাটায় করে দিচ্ছি, পাটাটা বেশি মজা হয় পাটায় বাটা ভর্তাটা। আমার ভর্তা বাটা হয়ে গেছে। যারা ভর্তা খেতে পছন্দ করেন, মিষ্টি কুমড়া চাপা শুটকি ভর্তা দিয়ে একসাথে করেছি। তবে ভর্তাটা একটু তেল দেই নাই, সিদ্ধ ভর্তা, তবে গরুর মাংস ফেল। আমার মতন ভর্তাটা করে বাসায় করে ট্রাই করে দেখবেন, কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
হয়ে গেল রাহেলা আপুর ভর্তা। আসলে আমরা সচরাচর যেভাবে ভর্তা খাই, চেপা শুটকির ভর্তা, শুধু মরিচ, পেঁয়াজ, আদা রসুন দিয়ে, কিন্তু এটা একটা ব্যতিক্রম ধর্মী ভর্তা।
যা হয়তোবা কয়জনে বা জানে, আমার জানা নেই। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে চেপা শুটকির ভর্তা। আশা করা যায় রাহেলা আপুর মতো যদি আপনারা এই ভিডিওটা থেকে ভর্তা তৈরি করতে পারেন, তাহলে গরুর মাংসের চেয়েও বেশি স্বাদ হবে ইনশাল্লাহ। তো আপনারা বাড়িতে এভাবে চেষ্টা করে ভর্তা বানিয়ে দেখতে পারেন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন। যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে অনেকটা মিসিং হতে পারে, আপনারা হয়তো বা ভর্তাটা তৈরি করতে নাও পারেন। এই জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি সম্পূর্ণ নতুনভাবে ভর্তাটা করেছি। এটাতে দিয়েছি মিষ্টি কুমড়ার পাতা। মিষ্টি কুমড়ার পাতা দিয়ে কেউ ভর্তা করে না, আমি এবং করে দেখাইছি। আপনারা বাড়িতে করে দেখবেন, অনেক মজা হবে।